আসসালামু আলাইকুম। আমরা প্রায় সকলেই কম বেশি গ্যাসের সমস্যায় ভুগে থাকি। কারো ক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী, কারো ক্ষেত্রে ক্ষণস্থায়ী। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে প্রায় প্রত্যেক ঘরে ঘরেই এই গ্যাসের সমস্যা বিদ্যমান। তাই আমাদের আজকের আলোচনা বিষয় গ্যাসের সমস্যার কারণ ও এর ঘরোয়া প্রতিকার। তাহলে চলুন শুরু করা যাক। গ্যাসের সমস্যা আমাদের প্রতিদিনের জীবনে একটি সাধারণ সমস্যা। হঠাৎ পেট ফুলে যাওয়া, অস্বস্তি বা পেটে ব্যথা, এইসব গ্যাসের লক্ষণ। বেশিরভাগ মানুষ এটি একবার না একবার অনুভব করে থাকেন, তবে কিছু মানুষের জন্য এটি নিয়মিত সমস্যা হয়ে দাঁড়ায়। অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণ বেশি তেলে ভাজা পোড়া খাওয়া, এগুলো আমাদের গ্যাসের সমস্যার মূল কারণ। অতিরিক্ত ভাজা পোড়া খাবার হজম হতে সময় নেয় এবং পেটে গ্যাস তৈরি করে। অনিয়মিত খাবার অভ্যাস, দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে পেটে অ্যাসিড তৈরি হয়, যা গ্যাস সমস্যা সৃষ্টি করে। কম পানি পান করা, পানি হজম প্রক্রিয়া সহজ করে এবং গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে। দ্রুত খাবার খাওয়া এবং ভালোভাবে চিবিয়ে না খাওয়া, দ্রুত খাবার খেলে অতিরিক্ত বাতাস ঢুকে গিয়ে পেটে গ্যাস তৈরি করে। কিছু খাবারের কারণে গ্যাস তৈরি হয়, যেমন বাঁধাকপি, মটরশুঁটি, ডাল, কোমল পানীয় ইত্যাদি বেশি পরিমাণে খেলে গ্যাসের সমস্যা তৈরি হয়। গ্যাসের সমস্যার সমাধানের কিছু ঘরোয়া প্রতিকার। গরম পানি পান করা, সকালে খালি পেটে কুসুম গরম পানি পান করলে গ্যাসের সমস্যা কমে যায়। আদা পানি পান করা, গ্যাস অনুভূত হলে এক কাপ গরম পানিতে এক চামচ আদার রস মিশিয়ে খান। এটি হজম শক্তি বাড়াবে এবং গ্যাসের সমস্যা দূর করবে। জিরা পানি খান, জিরা ভেজানো পানি খেলে গ্যাসের সমস্যা অনেকাংশে দূরীভূত হয়। ইসবগুলের ভুসি খাওয়া, রাতে এক গ্লাস কুসুম গরম পানিতে ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে গ্যাস অনেকটাই কমে যায়। লেবু ও বিট লবণ মিশ্রিত পানি খাওয়া, এই প্রাকৃতিক উপাদান দুটি খেলে গ্যাসের সমস্যা কমবে এবং হজম শক্তি ভালো হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।